খবরের কাগজে এমপি সাদেকুর রহমানের ছবি দেখে উত্তেজিত হলে, সেদিন এমপি সাহেবের উপর ঝাঁপিয়ে পড়লে, আজ তোমাকে খুন করতে এলো এক খুনি। এই সবকটি ঘটনা একসাথে করলে কি দাঁড়ায়? দাঁড়ায় Sujana হত্যার সাথে তুমি একা নও, আরো কেউ আছে। আমি জানতে চাই সেই আরো কেউটা কে?
আমি বলবো না, কিচ্ছু বলবো না।
ভয় পেও না, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। যে খুন করতে এসেছিল সে ফিনিশ।
আমি ওদেরকে ভয় করছি না, আমি ভয় করছি তোমাকে। তুমি পুলিশ, তোমরা ভয়ঙ্কর, তোমরা খারাপ।
দেখো, হয়তো কোনো পুলিশ অফিসার তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তাই বলে বাংলাদেশের সব পুলিশ খারাপ না।
তোমাকেও কিনে ফেলেছে না? হুম? কত টাকা নিয়েছো ওই হারামিটার কাছ থেকে? প্লিজ প্লিজ এটা নিও না। এই কাগজটা আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
আমার অটোগ্রাফ তুমি কোথায় পেলে?
তোমার অটোগ্রাফ।
হ্যাঁ, আমার নাম নিলয় পারভেজ নিলয়। এই অটোগ্রাফ দিয়েছিলাম আমি আমার বাবাকে।
সব শেষ। Niloy, Niloy.
Don't worry, I am with you.
কিরে ফকিরা, কাজ ফিনিশ? তুই তো একটা বাঘের বাচ্চা, জেলখানার মধ্যে ঢুকে আসামি খুন করে নিশ্চিন্তে ঘুমিয়ে আছিস। ভেরি গুড, তোকে আমি পার্মানেন্ট করে নিলাম। আরে কি হলো? আরে ওঠ। সেক্রেটারি সীতা, দারোয়ান রহিম, কে কোথায় আছিস? এদিকে আস।
কি হয়েছে স্যার? কি হয়েছে
এই এই লাশ কোথা থেকে আসলো?
তা তো জানি না। এই ফকির
এই এই তুমি কোথায় ছিলে?
স্যার গেটে তো ছিলাম, কারো তো দেখি নাই আইতে।
ও ঢুকতে দেখিস নে, লাশ কি দেওয়াল টপকে এখানে এসে ঘুমিয়েছে?
ঠিক ধরেছেন স্যার। যেভাবে ফকির আপনার নির্দেশে দেয়াল টপকে জেলখানায় ঢুকে পুষ্পকে খুন করতে গিয়েছিল, ঠিক সেভাবেই ফিরে এসেছে, তবে লাশ হয়ে।
কি আবুল তাবুল বকছ? কে পুষ্প? কোথাকার জেলখানা?
ভুলে গেলেন স্যার, রূপনগর জেলখানায় আপনার উপর ঝাঁপিয়ে পড়েছিল ওই মেয়েটির নাম পুষ্প।
ও I C, ওই পাগলি মেয়েটা, ওর সাথে এই লাশের সম্পর্কটা কি? তুমি বা এখানে কেন?
তদন্ত এসেছে স্যার।
তদন্ত? কিসের তদন্ত?
ঘাবড়াবেন না, ফকিরা খুনের তদন্ত না, ওর মৃত্যু হয়েছে ইলেকট্রিক শকে। It was just an accident. আমি এসেছি Sujana লকলিয়ার হত্যার ইনভেস্টিগেশনে।
Sujana লকলিয়ার কেসে?
চমৎকার চমৎকার অভিনয় স্যার। আপনি জননেতা না হয়ে অভিনেতা হলে দু চারটা আন্তর্জাতিক পুরস্কারও পেয়ে যেতেন। হ্যাঁ, I am sure about it.
Officer, তুমি সীমানা ছাড়িয়ে যাচ্ছ।
সীমানায় মাত্র ইন করলাম স্যার, ছাড়াবো তো পরে। আর যখন আমি সীমা ছাড়াবো তখন আপনাকে নেতা থেকে তেনা বানিয়ে ফেলবো। তেনা বোঝেন স্যার? ন্যাকড়ার আঞ্চলিক ভাষা তেনা।
ও you shut up! তুমি জানো কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
জানি, ক্ষমতালোভী নারী লিপসু একজন ঠান্ডা মাথার খুনির সামনে।
যে Sujana নামের একজন নারীকে ধর্ষণ করে খুন করে পুষ্প নামের একজন নিরপরাধ মেয়েকে ফাঁসি দিয়েছে।
Stop your mouth and go to hell. একজন সংসদ সদস্য নামে মিথ্যার অভিযোগের শাস্তি কত ভয়ঙ্কর হতে পারে তা আমি তোমাকে দেখিয়ে দেব।
তার আগে সমাজের উঁচু স্তর থেকে টেনে এনে আপনাকে আমি রাস্তায় ফেলে দেব, ভদ্রতার মুখোশ খুলে উলঙ্গ করে দেব। সুজানার লাশ এখনো পাওয়া যায়নি, তবে শার্ট পাওয়া গেছে। ওই শার্টে একজন পুরুষের হাতের ছাপ অবশ্যই পাওয়া যাবে কেমিক্যাল টেস্টে। And mind it, sir. হ্যাঁ কিনা মা কোথায় রে?
জি, উনি তো খালুজানরে নিয়ে মার্কেটে গেছে, কে আপাও গেছে।
হ্যালো,
আমার বাড়িতে এসে আমাকে যে অপমান করেছিস তার জন্য সামান্য একটু পুরস্কার দিচ্ছি। উত্তরা ফ্যামিলি নিউজ মার্কেটে তোর মা বাবা কেনাকাটা করছে, শপিং ব্যাগে আমার লোক টাইম বোমা রেখে দিয়েছে। কেমন লাগছে কুত্তার বাচ্চা? কুত্তার বাচ্চা চিনেন স্যার? কুকুরের বাচ্চাকে আঞ্চলিক ভাষায় কুত্তার বাচ্চা বলে। ক্ষমতা থাকলে তোর মা বাবারে বাঁচা। এখন থেকে বিশ মিনিটের মধ্যে বোমা ফাটবে।
আমাকে দিন। না না ঠিক আছে।
তুমি আমাকে চাও কি চাও না?
চাই Keya, চাই।
Keya.
না Keya.
Very sad. তোমার আরো সতর্ক হওয়া উচিত ছিল নিলয়।
You are right sir, it was my mistake. আমার ভুলের জন্য প্রাণ দিতে হলো একটি নিষ্পাপ মেয়েকে। বাট ওয়ান থিং স্যার, পরপর দুটি খুন করার পরও সম্মানের সাথে ঘুরে বেড়াচ্ছে ওই খুনি। আমরা কিছুই করতে পারছি না।
তুমি এখন কি করতে চাও?
প্রথমে মিস পুষ্পর জামিন নিতে চাই, ওকে রাজসাক্ষী করে এমপি সাহেবের বিরুদ্ধে মামলা করতে চাই।
পুষ্পর জামিন নেবে কে?
আমি যদি নেই স্যার?
সম্ভব না। পুলিশ বাদী হয়ে যার বিরুদ্ধে মামলা করেছে আবার পুলিশে তার জামিন নেবে, it's impossible. তুমি বরং ওর কোনো আত্মীয় খুঁজে বের করো।
ওর তো আপন বলতে কেউ নেই স্যার।
হুম, তাহলে তো প্রবলেম।
ওকে স্যার, আত্মীয় পাওয়া যাবে। I need your special permission.
তোমরা যাও। পুষ্প, তোমার জন্য দুটো সংবাদ আছে, একটা সুসংবাদ আর একটা দুঃসংবাদ। সুসংবাদটা হলো তোমার জামিনের অর্ডার এসেছে, আজই তুমি মুক্তি পাচ্ছ। আর দুঃসংবাদটা হলো আজ তোমাকে আবার গ্রেপ্তার করা হবে। ইয়েস, গ্রেপ্তার করে তোমাকে পাঠানো হবে জাদ্রেল পুলিশ অফিসার নিলয় পারভেজের বেডরুমে। লুক, সরকারি প্রয়োজনীয় কাগজ, অনুমতিপত্র সব রেডি, রেজিস্টার বুক সহ কাজে উপস্থিত, বর প্রস্তুত। এখন শুধু প্রয়োজন তোমার সম্মতি এবং স্বাক্ষর।
Pushpa, I am sorry, খুব দ্রুত সবকিছু রেডি করতে হয়েছে, তো ইয়ে তোমার অনুমতি নেওয়া সম্ভব হয়নি। কিছু মনে করনি তো?
আমি কিভাবে নেব? এটা আমার সৌভাগ্য। Jacky, আপনার করুণা।